আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভ কামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংবাদ সম্মেলন ছিল 11 দলের জোট নিয়ে, যে কোনো কারণে স্থগিত করা হয়েছে। আপনারা আশ্চর্য হবেন, এই নির্বাচনটা ছিল ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার, এই নির্বাচনটা ছিল জুলাই গণ অভ্যুত্থানে যে ফ্যাসিস্ট খেদাও বা দূর করার যে আন্দোলন ছিল, সেই আন্দোলন থেকে এই আন্দোলনের যে মৌলিক বিষয় ছিল যে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট দমন, দুর্নীতি, অপশাসন, তারপরে টাকা পাচার, সবগুলোর বিদায় করে বৈষম্য বিরোধী, বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ গড়া। আমরা দেখলাম এই নির্বাচনে বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দল বর্তমানে ফ্যাসিস্টের পতনের পরে যারা প্রধান, তারা মনে হয় বাংলাদেশকে অন করবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে যে রক্ত ঝরেছে, বাংলাদেশের মানুষ আহত হয়েছে, বাংলাদেশের মানুষ যে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছে, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল সেটি নিয়ে রাজনীতি করবে এবং বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে একটি ভূমিকা রাখবে। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশে যাদের কাছে আমরা এই আশা করেছিলাম, উল্টা তারাই ফ্যাসিস্টের দোসর হয়ে গেছে, উল্টা তারাই ফ্যাসিস্ট পুনর্বাসনে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আমরা দেখলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছিল, ইসলামী ছাত্র শিবির যে ভূমিকা রেখেছিল, তারা যে গুমের শিকার হয়েছিল, তারা যে নির্যাতনের শিকার হয়েছিল, তারা এই বাংলাদেশটাকে একটি কাঙ্ক্ষিত মানে নিয়ে যেতে চায়, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শোষণ মুক্ত, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠে ব্যাপক কাজ শুরু করেছে। সেই মুহূর্তে আমরা দেখলাম যারা জুলাই গণ অভ্যুত্থানে রক্তের উপর দাঁড়িয়ে, ছাত্রদের আহত পঙ্গুত্বের উপরে দাঁড়িয়ে তাদের মনোনীত যে সরকার, সে সরকারও যখন জুলাই গণ অভ্যুত্থানকে খেয়ে দিল, অর্থাৎ শেষ করে দিল, জুলাই গণ অভ্যুত্থানকে ফিনিশ করে দিল, এই মুহূর্তে জাতি তাকিয়ে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে। মনে করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি পারে, এই একটি মাত্র দল যে দলের উপর ভর করে বাংলাদেশ একটি কাঙ্ক্ষিত মানে পৌঁছে যেতে পারে।
অনেকেই মনে করছে এখন আমরা বিভিন্ন যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তারাও মনে করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর বাংলাদেশে শান্তি আসবে না। কারণ জাতি সকল দলকেই দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, আওয়ামী লীগকে দেখেছে, বিএনপিকে দেখেছে, এখন বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত জোট সরকারের সময় দুইটি মন্ত্রণালয় চালিয়েছিল, একটি সমাজ কল্যাণ মন্ত্রণালয় আর একটি কৃষি এবং শিল্প মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয়ের দুইজন সুযোগ্য মন্ত্রী ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা দুইজনই বাংলাদেশকে এই দুইটি মন্ত্রণালয়ের ব্যাপারে এমন স্বচ্ছতা উপহার দিয়েছে। এরপর আপনারা দেখেছেন 1/11-এর পরে বাংলাদেশে প্রত্যেকটা নেতা নেত্রীর বিরুদ্ধে অভিযান চালিয়ে কারো খাটের নিচ থেকে সয়াবিন, কারো বাসার নিচতলা থেকে ঢেউটিন, কারো বাসা থেকে কোটি কোটি টাকা বালিশের ল্যাপ কাঁথা থেকে পেয়ে গেছে এবং প্রত্যেকটা মন্ত্রণালয়ের একটি করে দুর্নীতির অভিযোগ উঠেছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন মন্ত্রী যে মন্ত্রণালয় চালিয়েছিলেন সেখানে দূরবীন দিয়ে খুঁজেও, এমনকি সেই সময় যারা বাংলাদেশ জামাত ইসলামের এতদিন পর্যন্ত যারা এমপি ছিলেন তাদের পিছনে দূরবীন দিয়ে একটা দুর্নীতির রিপোর্ট পাওয়া যায়নি বিধায় তারা বাংলাদেশ জামাত ইসলামীকে সনদ দিয়েছিল তারা দুর্নীতিমুক্ত। সেই জামাত ইসলামীকেই জনগণ আবারও স্মরণ করেছে, মনে করেছে এবারে গণজোয়ার সৃষ্টি করেছেন সকল ধর্মের লোকেরা। আগে ব্যাপকভাবে এরকম সকল ধর্মের লোকেরা বাংলাদেশ জামাত ইসলামীর সমর্থন, জামাত ইসলামীকে সমর্থন দেয়নি। না দেওয়ার কারণ হলো অতীতের যে সরকারগুলো ছিল, যে রাজনৈতিক দলগুলো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা বাংলাদেশ জামাত ইসলামীকে বরাবরই জঙ্গি, বরাবরই তালেবান, বরাবরই রাজাকার এগুলো ট্যাগ দিয়ে সবসময় আড়াল করে রেখেছিল। আর আধিপত্যবাদীদের শক্তি মিডিয়াগুলো সবসময় বাংলাদেশ জামাত ইসলামীকে ইগনোর করে চলেছে। বাংলাদেশ জামাত ইসলামীর কোনো লোককে টকশোতে ডাকা হতো না, তাদের কাছ থেকে শুনে কোনো নিউজ করা হতো না, মন গড়া মন মতো এবং সরকার যেভাবে চাইতো সেভাবে নিউজগুলো করে বাংলাদেশ জামাত ইসলামীকে রাজনীতির সততার রাজনীতি থেকে অনেক দূরে রাখা, মানে মিডিয়া দিয়ে তাদের সংবাদগুলো প্রচার করা হয়েছিল। কিন্তু একটা কথা মনে রাখবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কখনোই জালেমদেরকে পছন্দ করেন না। আর যারা সত্য পথে থাকে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, সত্য সমাগত, মিথ্যা বিদূরিত। সত্যে মিথ্যার পতন, মিথ্যার পতন অবশ্যম্ভাবী।
আপনারা দেখেছেন এই জালিমেরা যখনই শুনেছে জামাত শিবির, তখন তাদের কোনো অধিকার ছিল না। তাদেরকে গুম করা গেছে, খুন করা গেছে, ধরা গেছে এবং নির্যাতন করা গেছে। সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো অফিস পর্যন্ত ওপেন রাখার সুযোগ ছিল না, অথবা সুযোগ করতে দেয়নি। অথচ আপনারা দেখেছেন সেই সময় সব দলের অফিস খোলা ছিল, তারা সকলেই সমঝোতার রাজনীতি করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতায় যায়নি বিধায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর 11 জন ব্যক্তিকে, 6 জনকে ফাঁসির, 5 জনকে কারাগারে ধুকে ধুকে মরতে হয়েছে। এই রক্তের বদলা হিসেবে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীকে একটি সুযোগ করে দিয়েছে। বাংলাদেশের আপামর জনতা জামাত ইসলামীকে হৃদয়ের বন্ধু হিসেবে ভাবতে শুরু করেছে। এই গণজোয়ারে মানুষের আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেহেতু ফ্যাসিস্টের সাথে হাত মিলিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের ঘোষণা দিয়ে তারা রাজনীতি শুরু করেছেন এবং বাংলাদেশের সরকার এবং একটি বাহিনী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এখনই সরকার ভাবতে শুরু করেছে। এমত অবস্থায় বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করেছেন, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ একটি আকাঙ্ক্ষা করেছিলেন, মনে করেছিলেন যে বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি এক হয় এবং এনসিপি যদি এক হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে। আমিরে জামাত, সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মানবিক বাংলাদেশের রূপকার এবং বাংলাদেশে ইসলামী আন্দোলনের অকুতোভয় বীর সিপাহসালার সেনাপতি, একজন মজলুম ব্যক্তিত্ব। তিনি মনে করেছিলেন জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্য বদ্ধপরিকর। এর অংশ হিসেবে আমি সম্মানিত আমির জামাত বাংলা ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশের ইসলামী দলগুলোর সাথে এক অভূতপূর্ণ যোগাযোগ শুরু করে দেয় এবং ফলপ্রসূ আলোচনাও করেন, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়লাভ করবে অল্প কিছু ব্যবধানে। এর আগে হেরে গিয়েছিল, কিন্তু এখনকার সময় সবচেয়ে শক্তিশালী আসন সেগুলো পর্যন্ত কুরবানি করে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী চেয়েছে বাংলাদেশের সকল ইসলামী দল এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের যারা দল এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছিল সেই সব দলকে নিয়ে একটি শক্তিশালী নির্বাচন নির্বাচনী জোট করতে বাধ্যপরিকর। এমত অবস্থায় সকলকেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আয়ত্তে আনতে পেরেছেন, কিন্তু শুধুমাত্র পারেননি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে চরমোনাই দল, সেই দলকে এখন পর্যন্ত তাদেরকে একত্রে রাখতে পারছে না। তাদেরকে সর্বশেষ জামাত ইসলামী 50টি আসন ছেড়ে দিয়েছে। অথচ বাংলাদেশ জামাত ইসলামীর ভিতরে এমনও হচ্ছিল যে তারা মনে করেছিলেন যে 50, যারা একটি আসনও কোনোদিন পায়নি, যারা কোনোদিন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত করতে পারেননি, তাদেরকে 50টি আসন ছেড়ে দেওয়া জামাতের আত্মঘাতী সিদ্ধান্ত হতে যাচ্ছে। কিন্তু সকল সমালোচনার ঊর্ধ্বে উঠে সকল কিছুর চাইতে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির চেয়েছেন আলেম ওলামাদেরকে রাষ্ট্র কাঠামোতে দাঁড় করানো উচিত, তাদেরকে ভূমিকা রাখার সুযোগ করে দেওয়া উচিত। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মনে করেছিলেন আমরা 50টি আসন তাদেরকে দিতে চাই, এনসিপিকে 30টি, আর বাকিগুলো যে যেখানে জয়লাভ, সকলকেই যে যেখানে জয়লাভ করার সম্ভাবনা আছে, এখানে জোট নয়, সমঝোতার ভিত্তিতে যার ফেস ভ্যালু যেখানে বেশি হবে, জনগণ যাদেরকে চায় সেখানে তাকেই, তাদের মধ্য থেকেই একজনকে প্রার্থী করা হবে। আমরা এভাবে দেখলে বাংলাদেশের সকল জায়গায় মূলত ধানের শীষের সাথে দাঁড়িপাল্লারই প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা প্রবল। এমত অবস্থায় 50টি আসন পর্যন্ত তাদেরকে প্রথমে 25টা, তারপরে 30টা, 35টা, 40টা বলতে বলতে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশ জামাত ইসলামী 50টি আসনে ছাড় দিতে রাজি হয়েছে। কিন্তু ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী আছে তারা এতে সন্তুষ্ট নয় বিধায় তাদের পীর সাহেব চরমোনাইকে একটি চাপে রেখে বাধ্য করছে তাদেরকে আলাদাভাবে নির্বাচন করা। আমিরে জামাত সর্বশেষ চেষ্টা করে আজকেই জানানোর কথা ছিল, বিবিসির এক সংবাদ সম্মেলনে ফয়জুল করিম চরমোনাই নায়েবে আমির তিনি বলে জোটে না থাকার ইঙ্গিত দিয়েই সাক্ষাৎকার দিয়েছেন। এমত অবস্থায় বাংলাদেশ জামাত ইসলামী জোটের লেনদেন শেষ করার জন্য আজকে একটি ফাইনাল বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমিরে জামাত আরও একটু চেষ্টা করার প্রত্যয়ে তিনি আবারও মনে করছেন যে প্রয়োজনে আমরা আরও একটু চেষ্টা করে দেখি, আরও 2-3 দিন সময় হাতে নিয়ে আমিরে জামাত আজকের সংবাদ সম্মেলন স্থগিত করেছেন।
ইসলাম প্রিয় তৌহিদি জনতা দোয়া করুন যেন এই জোট টিকে যায়। কিন্তু যদি টিকে না যায় তাহলে আপনারা মনে করবেন এটা চরমোনাই পীর সাহেবের এবং তাদের নেতাকর্মীদের চাপেই জামাত ইসলাম তাদেরকে নিতে পারছে না অথবা তারা আসছে না। আপনারা দেখেছেন বিগত নির্বাচনগুলোতে বিএনপির সাথে যখন জোট হয়েছিল, বাংলাদেশ জামাত ইসলাম বরাবরই 17-18টা সিট পাওয়া একটি দল, সেই দলটি পর্যন্ত বিএনপির ভিতরে গেলে 22টার উপরে কোনোদিন আসন পায়নি। কিন্তু আপনারা বাংলাদেশের কোনো মিডিয়াতে দেখাতে পারবেন না যে জামাত ইসলামের কোনো নেতাকর্মী এই জোট নিয়ে জোট ভাঙ্গার অংশ হিসেবে বা জোটে প্রভাব পড়ে এরকম কোনো বক্তব্য আলোচনা করেছেন, করেননি। অথচ এই 22টি আসনের বিপরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাদবাকি যে 78টি সিটে সমর্থন দিয়ে নিরবিচ্ছিন্ন পরিশ্রম করে গেছেন, বাংলাদেশ জামাত ইসলামীর নিজের ফান্ডের টাকা খরচ করে তাদেরকে নির্বাচনে জিতে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। সেই জামাত ইসলামী কখনো 22টা আসন পেয়ে এত বড় দল হয়ে সংসদে যাদের প্রতিনিধিত্ব আছে তারা কখনো জোটের বিরুদ্ধে কথা বলেনি। অথচ এই চরমোনাই কোনোদিনই একটা আসনে এমপি হতে পারেনি। এমনকি ফাঁকা ফিল্ডে আওয়ামী লীগ আমলে সকল দল যখন তাদের নির্বাচনগুলো বয়কট করেছেন মেয়রের, তখনও তিনি বরিশাল মেয়রে নির্বাচন করে সেখানেও জয়লাভ করতে পারেনি, বরং আওয়ামী লীগ তার নাক ফেটে দিয়েছে। এই চিন্তাগুলো যারা করে না, রাজনৈতিক প্রজ্ঞা যাদের নেই, তারা যদি 150 আসন দাবি করে, তারা যদি মনে করে যে আমরা 150 আসন নিব, জামাত ইসলাম 120 আসন নিব, তাহলে এটা জোট রক্ষা নয়, জোটের সাথে মশকরা করা অথবা বোকার স্বর্গে বাস করা। তাই বাংলাদেশের জনসাধারণকে, জনগণকে আমরা বলতে চাই, আমরা এনসিপির সাথে যে জোট করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি জোট করেছে এনসিপি এবং জামাত, যেটা ঐতিহাসিক জোট। সময়ের প্রয়োজনে, সময়ের বাস্তবতায় এটি একটি পূর্ণাঙ্গ ইসলামী জোট। বাংলাদেশের জনগণ নিঃসন্দেহে চরমোনাই পীর সাহেব যদিও বের হয়ে যান, তারপরে জোটে যারা থাকবে তাদেরকে দাঁড়িপাল্লা মনে করে তাদের নিজ নিজ মার্কাতে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলা ভারতীয় আধিপত্যবাদের ধ্বংস করে এবং আর কোনোদিন যেন বাংলাদেশে দুর্নীতি, অপশাসন, চাঁদাবাজ চেপে বসতে না পারে, সেজন্য আপনারা জোর ভূমিকা পালন করবেন। সকলকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।